কি এমন দেশে বসবাস করি আমরা, দিন দিন আনজটি গানজটি ইয়ামাহাখুর তামুকখুর ভণ্ড মাজার পূজারি শিরেক বেদাতি মুশরেকের দলেরা মানে ছার পোকার মতো বাইরে চলতেছে। ম্যাচে আসছিলেন না, ম্যাচে ম্যাচে ওই যে ছার পোকা থাকে না, বিছনাপাতি পরিষ্কার কম করার কারণে, যারা ম্যাচে থাকছেন তারা জানেন, ছাত্র জীবনে হোক আর কর্মজীবনে হোক, যারা ম্যাচে জিন্দিগি কাটাইছে তারা জানে। তো যাই হোক, এত কথা বাদ দিয়ে আগে ভণ্ডদের কিছু আলোচনা শুনে আসি, তারপরে আমি কিছু কথা বলতেছি।
সৌদি আরবে পীর নাই কে কইছে আপনারে? এ ওলি আল্লাহরা কোন দেশ থেকে আইছে? বড় পীর সাহেবের বাড়ি কোথায়? শোনেন, সৌদি আরবের রাষ্ট্রের হাতে আমাকে মিলে বের যায় না।
কে সৌদি বা সৌদি আরবের সাথে মিলাইলে তোকে ব্যবসায় বাটা পড়ে, সৌদি আরবের সাথে মিলাইলে ব্যবসায় লস হয়ে যায়, ব্যবসা টেকে না। সৌদি আরবের সাথে মিলাইব না এই বেটা, মুসলিমদের গোড়াই তো সৌদি আরব, সৌদি আরবের সাথে মিলাইব না হিন্দুস্তানের সাথে মিলাইব? ওই বেটা, তোরা তো সবসময় চাস হিন্দু হিন্দুস্তানের সাথে মিলাইতে, তোরা তো তগরের ধর্ম আর হিন্দু ঘরের ধর্ম যে এক, এই জন্য যে তোরা হিন্দুস্তানের সাথে মিলাইতে চাস। মুসলমানরা তো সৌদি আরবের সাথে মিলাইব, তোর সমস্যাটা কোন জায়গায় সেই কথা ক। সৌদি আরবের সাথে আম করে মিলাইতে আয় না, তোর মুখের চেহারা ওরম করে। এই বেটা, তুই একজন পীর সাহেব মানুষ, তোর মুখের ওই অবস্থা কে? ভালো করে বেরাস টেরাস করে এরপরে বয়ান করতে হবি। হ্যাঁ, তারপরে কি কি সমস্যা তোর ক?
আর যারা কও সৌদি আরবে পীর নাই, তুমি বাংলাদেশে থাইও না।
ও মা মা মা, ও আবার কি কয়? এ দেশ কি তোর বাপের রে? এই হিন্দুস্তানি দেশ কি তোর বাপের? তারা বাংলাদেশে থাইকো না, তোরা বন্ডামি করবি, তোরা গাঞ্জা খাবি, তোরা মাজারে যা সেজদা করবি, আর আমরা কিছু কমু না। খালি ক্ষমতা নাই দেহে তো করে জায়গার মধ্যে ফসকা মারি না। মাছ মারা ফসকা চেনো? ফসকা ওই যে মাছ মারে যে, কেউ কয় কোচা, কেউ কয় ফসকা, আর কার দেশে কি কয় বলে যায়। মানে এদের জায়গা মতো ফসকা দেয়া গা মারা দরকার। মানে কি সমস্ত বয়ান, মানে তামুক খাওয়া পাটি কয়েকজন একসাথে হইলে ওরাই মানে দুনিয়াদারি করে, আর কেউ নাই দুনিয়ার মধ্যে, ওরা যেটা কব ওইটাই রাইট। তারপরে কি ক?
ওই দেশে বসবাস করেন কে?
করতে গেলে বুধের পূজা যদি গান বাজনা হারামি হয়, এত টাকা পয়সা দিয়ে জান দিয়ে খাইতে জানটা নাই, বিশ্বাস করেন এক সপ্তাহ ধরে আমার ঘুম না। একশো একশো আমি হাজার হাজার মানুষের কাছে যাই এই গানটার লিগে, অনেক পরিশ্রম হয়। যদি হারাম হয় ফকির সাহেবের কাছে আমাকে একটা জানার বিষয়, গুরু না দল লইব না, হজ জাকাত রোজা নামাজ যাই করি, কিন্তু সৌদি আরবে তো পীর ধরে না। মক্কা মদিনার দেশ অনেক বাইরে কই সৌদি থেকে কইতাছে, অনেক ভাই কইতাছে গান হারাম, এটার লিগে আমার কিছু আসেনি জানাইবেন।
বয়স করে বয়স করে বয়স করে কোনটা?
ধন্যবাদ।
বাজে কথার গান বাজনা করি না। লাহোয়াল হাদিসের অন্তর্ভুক্ত কোন গান বাজনা আমাদের।
এগুলো আঞ্জটি গাঞ্জটি মাজার পূজারি শিরেক বেদাতি মুশরিকের দল। আমি একলা কয়টারে সাইজ করবো কন? আমি একলা ক্লান্ত হয়ে যাইতেছি। এত পরিমাণ মাজার পূজারি শিরেক বেদাতি মুশরিকের দল বাংলাদেশে জড়ো হয়েছে, আমি একা আর পারতেছি না, কুলাইতে পারতেছি না। এগুলা মাজার পূজারি ঠিক করতে চাইলে আরো কিছু লোক ময়দানে নামা দরকার। এগুলারে মানুষের মধ্যে প্রকাশ করতে হবে, জাহির করতে হবে। এগুলা মাজার পূজারির আরো ডকুমেন্ট আছে, এমনি এমনি কথা কই না, আরো ডকুমেন্ট দিতেছি। উনি এগুলা বক্তব্য দেওয়ার পরে কি করে, এনার কার্যকলাপটা কি আমি একটু দেখাই। হ্যাঁ হ্যাঁ পীর সাহেব শুরু করে দেন, মুরিদ বানান, মুরিদ। দেখছেন তো কিভাবে সুপারি গাছের নিচে মাথা ঢুকা দিল, আর মহিলাটা নিয়ে কেমনে জড়াজড়ি করতেছে। এগুলা বাধা দেয় দেয় তো তাদের সমস্যা নাকি? আমরা সৌদি আরবে চলে যাবো, তারা বাংলাদেশটারে হিন্দুস্তান বানাবি, এত সহজ না। তগরে জায়গার মধ্যে ফসকা মারমু, ফসকা। তগরে ব্যবসাপাতি কিভাবে লাল করা লাগে আমার সর্বোচ্চ চেষ্টা আমি করে যাব। আর আমার ভাই বেরাদাররা আমার ভিডিওটা শেয়ার করবেন। এগুলো ভণ্ড মাজার পূজারি শিরেক বেদাতি, এগুলো বাউল শিল্পী থেকে যখন বুড়া হয় তখন হয় পীর। আবার এই পীরগুলাই নাকি সুন্নিয়তের মানে অলি। এগুলার বিরুদ্ধে যে মাজার পূজারি জগরে কই তাহিরি কন, জাহিরি কন, তারপরে ওই যে বাবর আজারি কন, আলাউদ্দি কন, যত বড় বড় ভণ্ড আছে এগুলার বিরুদ্ধে কথা কয় না, খালি ওদের বাপের বিরুদ্ধে কথা। মিজানুর রহমান আজহারি কি করলো, সাইদি সাহেব কি বলে গেছে, এগুলা নিয়ে খালি একবার চুলকানি। এই মাদার জাত বেদাতিরা, তগরের দল আগে ঠিক কর, তোর বাপ দাদারা কি করতেছে এগুলো আগে ঠিক কর, তারপরে মানুষের গোয়া চুলকাতে যাস। যা সর।